আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু করলাম আজ সকাল থেকেই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রতিদিনের মতো আমি চিয়া সিডের পানি আর গতকাল রাতে ভিজিয়ে রাখা বাদাম আমি আর আমার বাচ্চারা মিলে খেয়ে নিই। সারা রাত বাদাম ভিজিয়ে রাখা পানি আমি কখনোই ফেলি না, এই পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি।
তারপর চলে আসলাম রান্নাঘরে সকালের নাস্তা বানানোর জন্য।
আজকে শুধু রুটি ভাজবো আর ডিম পোচ করবো।
রান্নাঘরে আসার আগে কিন্তু আমার বারান্দার আমার ঘরের সমস্ত গাছগুলোতে পানি দিয়েছি।
শর্টকাট নাস্তা বানানো শেষ, এখন খাবারের পালা। আমি আর আমার বাচ্চারা মিলে নাস্তা করে ফেলেছি। এখন চলে আসলাম ছাদে। ছাদে তো আমার প্রতিদিনই আসতে হয়। দেখুন তো ছাদে কি সুন্দর জবা ফুল ফুটেছে।
আমি প্রতিদিন আমার ঘরে যত সবজির খোসা, ফলের খোসা তা আমি ছাদে এনে এখানটায় জৈব সারের জন্য জমিয়ে রাখি।
এটা হচ্ছে আমার সিম গাছ। গাছটা যেন শুকিয়ে না যায় তার জন্য আমি রসুনের খোসা ও দুদিন ধরে ভিজিয়ে রাখা নারিকেলের খোসা দিয়ে গাছগুলোকে ভালোভাবে মালচিং করে দিচ্ছি। রসুনের খোসা গাছের গোড়ায় দেওয়াতে বিভিন্ন পোকামাকড় তেমন একটা আসতে পারবে না এবং ভিজিয়ে রাখা নারিকেলের শোভা গাছকে খুব ভালোভাবে মালচিংয়ের কাজ করবে। আর কিছুদিন পর তো বেশ ভালো জৈব সারও হবে। গ্রিনtea বানাবো, তার জন্য গাছের থেকে তাজা তাজা তুলসী পাতা ও পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি।
পুদিনা পাতা যখন গাছ থেকে ছিঁড়ি তখন এত সুন্দর স্মেল আসে, আর এই স্মেলটা আমার কাছে খুবই দারুণ লাগে।
তুলসী পাতা, পুদিনা পাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে এই গ্রিন টিটা বানিয়েছি। রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। তারপর চলে আসলাম দুপুরে রান্নার জন্য রান্নাঘরে। আজকে ছেলে বায়না করেছে বিরিয়ানি খাবে, তাই ওর জন্য বিরিয়ানি রান্না করছি। আচ্ছা, আবার ভেবেন না শুধু ওর জন্যই রান্না করছি, আমাদের ঘরের সবার জন্যই রান্না করছি। রান্না করা শেষ, এবার গরম গরম বিরিয়ানি খাওয়ার পালা। ছেলে বলেছে ওর কাছে বিরিয়ানিটা খুব দারুণ হয়েছে, কিন্তু আমি যখন খেয়েছি বিরিয়ানিতে একটু লবণ কম হয়েছে। লবণটা যদি আরেকটু হতো বিরিয়ানির স্বাদটা আরেকটু বেড়ে যেত। সন্ধ্যাবেলায় সাজিদের আব্বু বাজার নিয়ে আসছে। আপনাদের সাথে পরিচয় করে দিই, আমার ছেলের নাম সাজিদ।
সন্ধ্যাবেলায় বাজার আনলে আমার খুব সমস্যা হয়ে যায়। কার কার এরকম সমস্যা হয় তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
কাঁচা বাজারগুলোকে গুছিয়ে রেখেছি। এখন ইলিশ মাছ বের করে
ইলিশ মাছের আষ্টেগুলোকে ছাড়িয়ে নিব।
আচ্ছা, ইলিশ মাছের আষ্টেগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলোকে আমি গাছে দিব।
মাছের আষ্টে কিভাবে গাছে দেয় তা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন।
মাছগুলো পানি দিয়ে ধুয়ে সব মাছগুলোতে এভাবে করে লেবুর রস মাখিয়ে নিব, এতে মাছের স্বাদ ভালো থাকবে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
সমস্ত মাছগুলোতে লেবু মাখিয়ে নিলাম। এখন মাছগুলোকে এভাবে এক একটা মাছ আমি এক একটা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখবো।
চিংড়ি মাছগুলো একটা ঝুড়িতে রেখে দিলাম, আজকে আর কুটবো না, এভাবে ফ্রিজে রেখে দিব।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।